হ্যালো, আসসালামু আলাইকুম, চলে এলাম আমি Urmi Rahman. তো আসলে সারা দেশে, পৃথিবীর সব জায়গায়, আমি জানি না আমাদের বাংলাদেশের উপরে ঘূর্ণিঝড় চলছে, কোথায় কোথায় চলছে সেটাও জানি না।
এখন আমি একটু ভিডিও করি, এদের সাথে একটু বলে দিই যা লাগবে করে দেবো।
সারাদিন কর্মব্যস্ততা, আজকে আমি থেমে রয়েছে আমার জীবনযাপন, জীবনযাত্রা। আমি আজকে বাসায়, তো বিআইটিসিতে আমার একটা এক্সাম ছিল, দিতে পারলাম না। যাক, দুর্যোগ বিপর্যোগ সবার সমস্যা তো আসবেই। যাই হোক, এবার রান্নাতে চলে যাই।
আচ্ছা, ঠিক আছে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আসলে বৃষ্টি নামলেই একটু খিচুড়ি খাওয়া, তো আমি আজকে একটু পোলাও চাল দিয়ে খিচুড়ি রান্না করব। তা প্রথমে আমি গরুর গোশটাকে রান্না করব, আদা রসুন বাটা, জিরা বাটা এবং হলুদ পাউডার, মরিচ বাটা এবং গরম মশলা গুঁড়া, শাহি গরম মশলা, তো আমি সব অ্যাড করলাম। এর সাথে দিয়ে দিলাম ভালো করে গরুর গোশটা ক্লিন করে রাখা গরুর গোশটা, কিন্তু আমি একটা একেবারে ছোটো ছোটো করে রাখলাম। তো এর সাথে আমি দিয়ে দিব, অ্যাড করব হচ্ছে সস, টমেটো সস, প্রাণের যে টমেটো সস ওটা, এবং আমি দিয়ে দিব সয়া সস 2 টেবিল চামচ।
ভিডিও করার জন্য রুমে এসে সব ভেঙে করে দিলাম।
তারপরে দিয়ে দিব টক দই, এবং টক দইটা এগুলো অ্যাড করলে গোশটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। যাই হোক, প্রেশারে যদিও আমি রান্না করি, আমি আমার মতো করে রান্না করি, কেননা এই রান্নাটা পরিপাটি হবে, সিদ্ধ হবে, মশলার গন্ধ থাকবে না। এবার আমি ভালো করে কষিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম এবং 7টা শীষ দেওয়ার পরে এই দেখো ফাইনাল লুক। এইদিকে আমি একটা পাত্রর মধ্যে দিয়ে দিলাম সয়াবিন তেল। সয়াবিন তেল আসলে পেঁয়াজ কম ভাবছেন, আমি বেরেস্তাটা উঠিয়ে রাখছি। দিয়ে দিলাম আদা রসুন বাটা, জিরা বাটা, তো দিয়ে দিব আমি জিরা বাটা এবং দিয়ে দিলাম হলুদ পাউডার দিব। যাই হোক, অল্প করে হলুদ পাউডার দিব, যেহেতু আমি গোশটা এর সাথে অ্যাড করব পোলাওর সাথে, সেই জন্য আমি হলুদটা অল্প অ্যাড করলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং ভালো করে নেড়ে চেড়ে আমি একটু গরম মশলা, শাহি গরম মশলা যেটা, ওটা একটু অ্যাড করব। যাই হোক, আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। যেহেতু আমি গোশ অ্যাড করব, এখানে আমি 3 রকমের ডাল দিব, যেমন মুগ ডাল, মসুরের ডাল এবং সিদ্ধ করে রাখা ছোলার ডাল। ডালটা আমি 2-3 ঘন্টা ভিজিয়ে রাখছি। যাক, পোলার চাল দেবো 500 গ্রাম। ধরেন আপনার এখানে আইডিয়া হচ্ছে 500 গ্রাম পোলার চাল এবং 500 গ্রাম ডাল সব কিছু মিলিয়ে, আর হচ্ছে 1 কেজি গরুর মাংস দিয়ে আমি রান্না করব। যাই হোক, সুন্দর করে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে আগে আমি ডালগুলো দিয়ে দিলাম। ডালগুলো যখন একটু ভাজা ভাজা হয়ে যায় তখন কিন্তু আমি দিয়ে দেবো পোলার চাল। পোলার চালটাও যখন একটু নেড়ে চেড়ে ভালো করে আসলে নিচ দিয়া একটু লেগে আসছে, তো এরকমই হয় অনেক সময়, আঁচটা একটু বাড়ানো থাকলে এটাই হয়। তো যাই হোক, কিছুই হবে না। তো ফুটা দেবো জোরে করে, একদম ভালো করে নাড়াচাড়া দিয়ে মিক্সড করব। অনেকে প্রশ্ন করতে পারেন, আপু হলুদ কম কেন? আসলে আমি ইচ্ছা করে হলুদ কম দিয়েছি, যেহেতু আমি গরুর গোশ অ্যাড করব। গরুর গোশে কিন্তু পর্যাপ্ত পরিমাণ মশলা থাকে, এটার সাথে কালার চলে আসবে। যাই হোক, পরিমাণ মতো একটু গরম পানি দিলাম। আমি গরম পানিটা দেওয়ার একটাই উদ্দেশ্য, পোলাও এবং খিচুড়ি বলো এবং আপনার রান্নায় আমি কিন্তু গরম পানি সবসময় অ্যাড করি। 4টা কাঁচামরিচ, 2টা তেজপাতা দিয়ে দিলাম। রন্ধন শিল্পটা এমন একটা শিল্প, এটা নিজের মতো করে রান্না করতে হয়। আমি কাউকে ফলো করি না, আমার মতো করে আমি নিজে রান্না করে। দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা ছোলার ডাল। তো ভালো করে নেড়ে চেড়ে এবার আমি কি করব জানেন, আমি একেবারে পরিমাণ মতো গরম পানি যেটা, এটা দিয়ে দিব। এই দেখেন আমার পোলাওটা এবং এই খিচুড়িটা দেখেন হাফ হয়ে আসছে, আর একটু শক্ত আছে, যেহেতু আমি গোশ অ্যাড করব। আমার প্রেশার কুকার থেকে গোশটা আমি এর সাথে অ্যাড করে দিব। আজকে আমার ম্যানেজারকে খাবার দেওয়ার দরকার হবে না, যেহেতু হিন্দু ধর্মের, ও গরুর গোশ খায় না, আজকে দোকান বন্ধ। সেই জন্য চিন্তা করলাম বৃষ্টি যখন একটু গরুর গোশ দিয়ে খিচুড়ি রান্না করা যাক। তো যাই হোক, আমি যখন এই খিচুড়িটা রান্না করি, আমার খুবই খুবই কাছের প্রিয় মানুষের কথা মনে হয়ে যায় যে রাত 2টা বাজে যদি আমাকে বলো, ওগো শুনছো, আমার এখন খিদা পেয়েছে, আমি কি খাবো? আমি বলি তুমি একটু ফ্রুটস খাও। না গো, তোমার হাতের ওই খিচুড়িটা আমাকে রান্না করে দাও। তো আসলে খুব মিস করছি তাকে, যে আমার হাতে সুন্দর করে খিচুড়ি রান্না পছন্দ করে। রেডি হয়ে গেল আমার হাতের খিচুড়ি রান্না করা। কিন্তু আমি জানি না আমার হাতের রান্না কেমন, হয়তো বা আমার বাচ্চারা খুবই প্রশংসা করে, আমার ফ্রেন্ড সার্কেলস খুবই প্রশংসা করে। তো যাই হোক, ভিডিওটা আপনাদের জন্য একটু করলাম, স্কিপ না করে অবশ্যই দেখবেন। আসলে পৃথিবীতে সবাই বেঁচে থাকবে না, এই খিচুড়ি একদিন থেকে যাবে, উর্মি রহমান একদিন চলে যাবে। মনে রাখবেন যে উর্মি রহমান খিচুড়ি রান্না করতো। যাই হোক, এই বেরেস্তা দিয়ে দিলাম একটু উপর দিয়ে, রেডি হয়ে গেল আমার একেবারে মজাদার।